বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে হচ্ছে আমি শেষ মুহূর্তের ঢাকা ইউনিভার্সিটির প্রযুক্তি ইউনিটের পরীক্ষার আগে একটা আপনাদেরকে সাজেশন দেওয়ার চেষ্টা করবো ইংলিশ এবং ফিজিক্স কেমিস্ট্রি কী কী পড়া লাগবে সেটাও আমি বলে দেবো। তো তার আগে একটা কথা বলি, আমি একজনের কমেন্টে এরকম পেলাম যে ভাইয়া আপনি পড়াশোনা করেন প্রযুক্তিতে, একটা সময় দেখছি অনেক ভিডিও করছেন, এখন তো আমাদের এইটা নিয়ে কোনো ভিডিওই করেন না, ঠিক আছে? তো আমি কমেন্টটা দেখে মানে খুব বেশি মানে খুবই মজা পাইলাম, ঠিক আছে? হয়তো বা কমেন্টে রিপ্লাই করতে পারি নাই, কিন্তু বিষয় যেটা হচ্ছে আমি একটা সময় এই প্রযুক্তি ইউনিট নিয়ে একদিনে দুইটা ইভেন তিনটা ভিডিও করছি, ইভেন লাইভও করছি, কথা বুঝতে পারছেন? তো এখন আসলে মানুষ সময়ের সঙ্গে চলতে হয়, স্রোতের সঙ্গে চলতে হয়, এটা হচ্ছে কথা। তো এখন গুচ্ছ এগ্রি অনেক কিছু নিয়েই কাজ করি, এই কারণে আসলে প্রযুক্তি নিয়ে কথাবার্তা হয় না। তো যারা পরীক্ষা দিবেন তাদের আসলে অভিনন্দন জানাচ্ছি, আসেন ক্যাম্পাস আসেন, আশা করি যে দেখা হবে, কথা হবে, ঠিক আছে? তো কথা না বলে শুরু করি, পরীক্ষা তো বেশি দিন নাই। তো একটা জিনিস দেখা যায় যে আসলে যারা প্রযুক্তিতে পরীক্ষা দেয় এদের ম্যাক্সিমাম ইংলিশ সম্পর্কে অনেক আইডিয়া কম থাকে, কারণ ফিজিক্স কেমিস্ট্রি এইগুলোর ভিতরেই আসলে তারা অন্তর্ভুক্ত থাকে বা ম্যাথ এই টাইপের জিনিসই তারা পড়াশোনা করে। তো আসলে ইংলিশের জন্য সেইভাবে কোনো গাইডলাইন বা এখন কি পড়বো এইটা আমাকে অনেকেই বলছে। জাস্ট আমি আপনাকে আগে একটা কথা বলি, দেখেন আপনি বাংলাদেশের যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবেন মানে দিতে যাবেন, সেখানে যদি ক্যালকুলেটর ইউজ করতে না দেয় তার মানে বুঝবেন যে প্রশ্ন একেবারে আহামরি লেভেলের হয় না, বা এত ম্যাথমেটিক্যাল টার্ম দেবে না যেই টার্মগুলো দিলে আপনি ক্যালকুলেশন করতে পারবেন না বা আটকে যাবেন, এই ধরনের বা এই টার্ম কোনো প্রশ্ন দেয় না। তাহলে কি দেয়? সহজ টাইপের প্রশ্ন দেয় এবং যে ভ্যালুগুলো দেওয়া থাকে ওই ভ্যালুগুলো এত সহজ ভ্যালু যেগুলো আপনি খুব সহজে ক্যালকুলেশন করতে পারবেন, এটা নিয়ে সমস্যা ইনশাল্লাহ হবে না। ওকে, কারণ আরেকটা কারণ বলি, সেটা হচ্ছে আপনাদের 90 মিনিটে 120 এমসিকিউ দাগাইতে হচ্ছে, তো আপনি এত সময় কই পাবেন যেগুলো আসলে এত বড় ক্যালকুলেশন? তো এত ঘাবড়ানোর দরকার নেই, অনেক সহজ প্রশ্ন, এখানে কোনো নেগেটিভ মার্ক নাই। তো প্রথমে আমি যে জিনিসটা বলবো, মনে রাখবেন প্রশ্ন প্যাটার্ন, আমি আবারও বলতেছি যে বিগত বছরের প্রশ্নটা যদি ভালোভাবে দেখতে পারেন তারপরে আপনি কোশ্চেন ব্যাংকটা দেখবেন। বিগত বছরে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন সবার আগে দেখবেন। অনেকের ইতোমধ্যে হয়ে গেছে, আমাকে বলছে যে ভাই আমার তো ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন শেষ, প্রযুক্তির প্রশ্ন শেষ, এখন আমি কি করবো, তাই না? এখন আপনি কিছুই করার দরকার নেই, এই জিনিসটা একটু বারবার রিভিশন দেন। আর যদি ভালো হয় সেটা হচ্ছে যে আপনি এই টাইমে বেসিকটা আরেকটু স্ট্রং করার চেষ্টা করেন। বেসিক স্ট্রং কীভাবে করা যায়, অবশ্যই টেক্সট বুকটা একটু ভালো করে পড়লে আশা করি যে ভালো হবে। তো চলেন আমরা ইংলিশ সাজেশনটা একটু দেওয়ার চেষ্টা করি, যে এর বাইরে কিছু পড়া লাগবে না। প্রথমে যদি দেখি অ্যান্টোনিম সিনোনিম, এই জিনিসটা অনেক আসে, হ্যাঁ, বিপরীত বা আপনার সমার্থক এই জিনিসটা আসে। এরপর আসে কমপ্লিটিং সেন্টেন্স, অর্থাৎ একটা সেন্টেন্স দেওয়া থাকবে যে সেন্টেন্সটা অর্ধেক এবং নিচে চারটা অপশন থাকবে, বাকিটুকু আপনার ওই চারটা অপশন থেকে যে কোনো একটা অপশন ওইখান থেকে আপনি চুজ করবেন। এরপর আছে parts of speech. Parts of স্পিচে অনেক কিছু আছে, নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব, হ্যাঁ, সো এগুলো একটু দেখবেন। হ্যাঁ, এখন বলতে পারেন ভাই এইগুলোর জন্য কোন বই পড়বো? আপাতত আমি বলতেছি যে আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটাতে 105 নাম্বার এমসিকিউ, এইটা থেকে আপনি যদি নাম্বার উঠাইতে পারেন ইংলিশ এমনি হয়ে যায়, কারণ ইংলিশ আহামরি লেভেলের কঠিন করে না যেগুলো আপনি পারবেন না, অনেক সহজ টাইপের প্রশ্ন করে, ঠিক আছে? এরপর রাইট ফর্ম ভার্ব আছে, এগুলো দেখবেন, ভয়েস আছে এবং ডিগ্রি আছে।
পজিটিভ, কম্পারেটিভ, এই ডিগ্রিগুলো একটু দেখবেন। এরপর আছে কারেক্ট সেন্টেন্স বা স্পেলিং, নিচের কোনটি মানে শুদ্ধ নয়, ঠিক আছে, বানানটা কোনটা ভুল হইতে পারে, এই টাইপের প্রশ্ন থাকে এবং প্রিপোজিশন থাকতে পারে। এইগুলো একটু যদি চোখ বুলান তাহলে আশা করি যে আর কোনো কিছু আপনার প্রয়োজন হচ্ছে না। আমি আপনাদের যাদেরকে পিডিএফ প্রোভাইড করছি, আমি বলছিলাম যে আমাদের পেজে নক দিতে, হয়তো বা একদিন পরেও রিপ্লাই পাইছেন, কারণ এত পরিমাণ মেসেজ আসে। আমি বারবার একটা কথা আপনাদেরকে বলি যে আমি একা মানুষ, এখন মনে প্রশ্ন আসতে পারে ভাই তাহলে আপনি তো দুইজনকে রাখতে পারেন আপনার পেজ অ্যাডমিন হিসাবে। দেখেন মানুষকে রাখতে হলে কি লাগে, টাকা লাগে, তাই না? একজন মানুষকে রাখবো, তাকে টাকা না দিলে সে কাজ করবে নাকি? তো আসলে এখনও আছে, একজন আছে আলহামদুলিল্লাহ, ও তারপরে অনেক হেল্প করে আমাকে। হ্যাঁ, তারপরে মনে করেন আসলে নিজের জিনিস নিজে যেভাবে করা যায় ওদেরও অত তো বলা যায় না, ঠিক আছে। তারপর আমি চেষ্টা করি। তো যাদের আমি কিন্তু গতকালকে রাতে আমি কম করে হলেও 60 জনকে আমি নিজেই ফেসবুক পেজ থেকে মেসেজ দিয়ে ড্রাইভটা দিচ্ছি, হয়তো বা দেখতে পারছেন। তো যারা এখনও ঢাবির প্রশ্ন ব্যাংক উইথ উত্তর করা, এটা হচ্ছে জয়কলি পাবলিকেশনের উত্তর সহকারে পেতে চান অবশ্যই ভিডিওর কমেন্টে আমাদের পেজ আছে, পেজে একটু মেসেজ দিবেন, পেজে, হ্যাঁ, আমাকে আমার প্রোফাইলে না, অনেকে আমার প্রোফাইলে মেসেজ দেয়, আমার প্রোফাইলে দেওয়ার দরকার নেই, পেজে মেসেজ দিয়েন, হ্যাঁ পেজে দিলে হবে। আচ্ছা, এবার আসেন যে ভাই ফিজিক্স ম্যাথ কী করবো। ফিজিক্স ম্যাথও সেম। প্রথম কথা, এইটুক সময়ের মধ্যে আপনার টেক্সট বুক পড়া সম্ভব না, কারণ পরীক্ষার তো আর বেশি দিন সময় নেই। টেক্সট বুক যা পড়ার আপনার এইচএসসি পর থেকে ঢাকা ইউনিভার্সিটি গুচ্ছের আগে অনেক পড়া পড়ছেন, অনেক অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া হয়েছে, এখন আর টেক্সট বুক দরকার নেই। আপনি যদি পারেন ভার্সিটি ক দেখতে পারেন, ঢাকা ভার্সিটি ক, এই দুইটা, একটা হচ্ছে ভার্সিটি ক, ভার্সিটির কর মধ্যে অনেক বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন থাকে, আর 2 নম্বর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক বা ডিইউএ ইউনিট, এই দুইটা দেখবেন। আর 3 নম্বরে অবশ্যই প্রশ্ন ব্যাংক, কার প্রশ্ন ব্যাংক? ঢাবি প্রযুক্তি ইউনিটের প্রশ্ন ব্যাংকটা দেখবেন। প্রশ্ন ব্যাংকটা অবশ্যই পেজে মেসেজ দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কমেন্টটা আমি আবার বলতেছি, কমেন্টে দেওয়া আছে। আচ্ছা, এবার অনেকে বলে যে ভাই কাটমার্ক কত, এই জিনিসটা বারবার একই কথা বলি যে দেখেন কাটমার্কটা আসলে ডিপেন্ড করে প্রশ্ন প্যাটার্নের উপর, প্রশ্ন যত কঠিন হবে কাটমার্ক তত কম পাইলে হয়ে যায়। আবার অনেকে মনে প্রশ্ন আসে ভাই গুচ্ছের পরীক্ষা শেষ, জাহাঙ্গীরনগর, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী সবার তো পরীক্ষা শেষ, তো টেকনোলজি ইউনিটের পরীক্ষা তো অনেক পরে হয়, তাই না? তো কিভাবে ভাই 1200 পজিশন বা কিভাবে 1000 প্লাস পজিশন প্রত্যেক বছর টানে, এরকম মনে একটা প্রশ্ন আসতে পারে। আপনারা জানেন সিট কিন্তু কত, 480, 480টা গভর্নমেন্টের সিট। তো ভাই 480টা গভর্নমেন্টের সিট কেমনে 1100, 1200, 1300 পর্যন্ত টানে? এখন তো সব পরীক্ষাই শেষ, আছে শুধু টেকনোলজি আর এগ্রি, তাই না? মনে রাখবেন টেকনোলজির পরীক্ষা গুচ্ছের পরেই হয়। আমি আবার বলতেছি টেকনোলজির পরীক্ষা গুচ্ছের পরেই হয়। তাহলে এতদিন যে 1200 পর্যন্ত টানছে ওরাও কিন্তু গুচ্ছের পরেই টেকনোলজি পরীক্ষা দিচ্ছে এবং ওদের পরে এগ্রিকালচার হয়, মানে টেকনোলজি পরে এক এগ্রিকালচার বাকি থাকে। আমি যেটা বুঝাইতে চাচ্ছি, পরীক্ষা হোক সমস্যা নেই, আপনাকে টানবেই, কারণ অনেক স্টুডেন্ট আছে গুচ্ছে চান্স হয়ে যায়, তারপর টেকনোলজিতে পরীক্ষা দেয়, পরীক্ষা দিতে তো সমস্যা নেই, ফর্ম ফিল আপ অলরেডি করে ফেলছে। হ্যাঁ, আর ইতিমধ্যে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা মানে ডাউনলোড করা যাচ্ছে, যারা করতে পারেন না এখন করতে পারেন। আর অনেকে হয়তো বা <clears throat> website থেকে করতে পারতেছেন না, এখন প্রথম প্রথম দিলে অনেক সময় সমস্যা হয়, তো একদিন পরে চেষ্টা করেন ইনশাল্লাহ পারবেন।
তো যেটা বললাম, আপনাদের 1200 পজিশন পর্যন্ত যাইতে পারে, কিন্তু কত পাইতে হবে? আমি বলছি 120-এর মধ্যে আপনার 75 প্লাস পাইতে হবে, আর ওইদিকে 200-র মধ্যে 155, 160, 160 প্লাস সেফ জোন, ঠিক আছে? বরিশাল হলেও ইনশাল্লাহ পাবেন 1200 পজিশনের মধ্যে থাকলে, আশা করা যায় ইনশাল্লাহ, ঠিক আছে? সো এখন বলতে পারেন ভাই পড়ার মান কেমন, এখানে ল্যাব ফ্যাসিলিটিস কেমন, স্যাররা কেমন, কি সব কিছুই আপনার আছে ইনশাল্লাহ। আপনি একটু ওয়েবসাইটে গেলে যে কোনো একটা কলেজ লেখে সার্চ দিবেন, দেখবেন ওইখানে প্রত্যেকটা ডিপার্টমেন্টের স্যারদের সব কিছুই দিয়ে আছে। হ্যাঁ, একটা স্যার কি সম্পূর্ণ করছে, এমএসসি কই থেকে পড়ছে, বিএসসি কই থেকে করছে, পিএইচডি করছে নাকি কি কি করছে, এগুলো জানতে পারবেন। এবং এখন আমি বলবো এগুলো আপনার এখন প্রয়োজন নেই, আপনি চান্স এখানে ইনশিওর করেন, চান্স হোক, তারপরে যদি মন চায় পড়বেন, ভাইরা আছে, ভাইদের সঙ্গে কথা বলবেন, কোন ব্যাচ কত বেশি পুরানো, ঠিক আছে? এগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা আপনার চান্স আপনাদের সঙ্গে গল্প করব। তো এই ছিল আরেকটা কথা যে আমি কিন্তু জানেন যে বিগত 2 বছর আমি নিজে এই অ্যাডমিশনের ব্যাচ পড়াইছি। তো আলহামদুলিল্লাহ এইবারও কিন্তু আমার ব্যাচ চলতেছে। ব্যাচ ফি ছিল 1250, যেহেতু পরীক্ষার বেশি দিন নাই, এই কারণে অনলি 550 টাকায় আমাদের ব্যাচে আপনি ভর্তি হতে পারবেন। আর আমার ব্যাচে আমি বলতেছি এই টাইমে আসলে আপনার ক্লাস করার সময় নেই, আমি সেটা জানি, কিন্তু আমার ক্লাস কিন্তু 2 ঘন্টা 3 ঘন্টার ক্লাস হয় না, আমার ক্লাস হয় 30 থেকে 35 মিনিট, এবং 30 থেকে 35 মিনিট যেই জিনিসটাই আমি আসে সেই জিনিসটাই পড়াই, এর বেশি আমি পড়াই না। এবং আমি বলেই দিই যে আপাতত এই জিনিসটা পড়ো, আর বেশি পড়তে হবে না, কারণ মানুষ জানে যে কোন জিনিসটা বারবার করে আসছে, বিগত বছরের প্রশ্ন দেখলে বোঝা যায়। সো আপনারা চাইলে আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার এখানে Bikash, Nagad দুইটাই দিয়ে আছে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আছে, আপনি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। 01752250809, Nagad 01687383918, এটা আমার ফোন নাম্বার, উপরেরটা আছে, এটা আমার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যে কোনো বিষয় বা যে কোনো প্রয়োজন ইনশাল্লাহ আমি অবশ্যই আছি আপনাদের সঙ্গে। আপনারা ভালো করে পরীক্ষা দেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া থাকবে। দেখা হবে ক্যাম্পাসে। আর পরীক্ষার আগে হয়তো বা সেইভাবে ভিডিও করা হবে না, ঠিক আছে? এই তো ছিল, বেশি কঠিন না, চান্স পাওয়া আসলে আমারও কঠিন না। আপনি টপও করতে পারেন, যেহেতু নেগেটিভ মার্ক নেই, 120 MCQ দাগানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর পরীক্ষা ঢাকা ইউনিভার্সিটি এবং এর আশেপাশের কলেজে হয়ে থাকে। সো ঢাকা ইউনিভার্সিটি, হ্যাঁ ঢাকা ইউনিভার্সিটি এবং এর আশেপাশের কলেজেই হয়। সো ভালো করে পরীক্ষা দেন, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের জন্য। তো এই পর্যন্তই, ভালো থাকেন, বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।